প্রস্তাবিত হাসপাতালটি গাইবান্ধার বালুয়ায় করার লক্ষ্যে আজকে গাইবান্ধায় এখানে কিন্তু সদর উপজেলার বালুয়া বাজারে এখানে কিন্তু হাজার হাজার সাধারণ জনতা কিন্তু এখানে কিন্তু এক কাতারে দাঁড়িয়েছে। এর পিছনে কারণটা হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশে দুইটি চীনা হাসপাতাল 1000 শয্যা বিশিষ্ট হবে, একটি হচ্ছে ঢাকায় হবে, আর একটি উত্তরবঙ্গের যে 8টি জেলা আছে বৃহত্তর রংপুর জেলায় কিন্তু আজকে কিন্তু এটি হওয়ার কিন্তু একটি অলরেডি প্রস্তাব এসেছে। তো এই প্রস্তাবের কারণেই আজকে বৃহত্তর রংপুরের যে 8টি জেলা আছে, 8টি জেলার প্রত্যেকটা গাইবান্ধা বাদে বাকি 7টা জেলাতেই কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়, মেডিকেল সহ বিভিন্ন কিন্তু এখানে উন্নয়নমূলক কর্মকাণ্ড কিন্তু এখানে আছে। কিন্তু একমাত্র জেলা হচ্ছে গাইবান্ধা, যে গাইবান্ধাতে কৃষি বিশ্ববিদ্যালয় নেই, কোনো বিশ্ববিদ্যালয় নেই, নেই কোনো মেডিকেল বিশ্ববিদ্যালয়। তার কারণেই আজকে 1000 শয্যা বিশিষ্ট যে হাসপাতালটি, এটি কিন্তু গাইবান্ধার মানুষের আজকে প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে। যে কোনো মূল্যেই তারা যেন এই হাসপাতালটি যেন গাইবান্ধায় হয়। তো গাইবান্ধায় শুধু হলেই চলবে না, এটা এখানে যারা আছেন গাইবান্ধার মধ্যে সদর উপজেলার যে রামচন্দ্রপুর ইউনিয়ন আছে, সেখানে কিন্তু বালুয়া বাজারে একটি কিন্তু হাসপাতাল আছে, যে হাসপাতালটি আমরা ইতিমধ্যে জেনেছি। এখানে কিন্তু 31 বিঘা জমি কিন্তু এখানে কিন্তু পূর্বে থেকেই কিন্তু এই হাসপাতালের জন্য কিন্তু আছে। তার কারণেই এখানকার এই রামচন্দ্রপুর ইউনিয়ন মানুষের দাবি, এই অঞ্চলের মানুষের দাবি যেন এখানে যেন এই হাসপাতালটি যেন করা হয়। তার কারণেই কিন্তু আজকে এখানে দেখছেন আপনারা যে এখানে সাধারণ জনতার সঙ্গে সঙ্গে স্কুল কলেজের ছাত্র ছাত্রীরাও কিন্তু আজকে কিন্তু তারা কিন্তু এ জায়গায় কিন্তু এসেছে এই হাসপাতালের দাবি আদায়ের লক্ষ্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমি আপনাদেরকে যদি আর একটু যদি বলে রাখি, আমরা দেখেছি যে
সম্মানিত উপস্থিতি, আমরা দলমত নির্বিশেষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বিশেষ
বিগত সময়ে বেশ কয়েকদিন থেকে গাইবান্ধার বিভিন্ন এলাকায় গাইবান্ধায় আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং পাশাপাশি সাধারণ ছাত্র জনতা, তাদের ব্যানারেও কিন্তু আজকে কিন্তু এখানে কিন্তু এই হাসপাতাল গাইবান্ধা করার লক্ষ্যে আজকে কিন্তু তারা সাধারণ মানুষ কিন্তু রাস্তায় কিন্তু এসেছে, যাতে এই চীনা প্রকল্পটি, এই 1000 শয্যা বিশিষ্ট হাসপাতালটি গাইবান্ধায় যেন হয়।
আমাদের একটি প্রাণের দাবি, এই গাইবান্ধা জেলার প্রত্যন্ত অঞ্চলে রামচন্দ্রপুর 65 ডিগ্রি অফিসে 67 থেকে প্রতিষ্ঠিত হওয়ার পর অদ্যাবধি সরকার অত্যন্ত আমাদের সীমিত হয়ে চলছে। তারপরে আমাদের এই দাবিগুলো প্রায় বন্ধ রয়েছে। তাই আমাদের গাইবান্ধাবাসী একটি মাত্র আবেদন যে তোমরা সরকারকে 1000 শয্যা বিশিষ্ট শিশু আমাদের গাইবান্ধা জেলার রামচন্দ্রপুর বিশিষ্ট
এই গাইবান্ধায় হলে আমরা ইতিমধ্যেই কথা বলেছি যে এখানকার যারা সুধীজন আছে, গুণীজন আছে, তারা বলছেন যে বৃহত্তর রংপুরের যে ৮টি জেলা আছে, ৮টি জেলার মধ্যে ৭টি জেলাতেই কিন্তু উন্নয়ন কর্মকাণ্ড, উন্নয়নমূলক অনেক প্রতিষ্ঠান আছে, একমাত্র গাইবান্ধায় এই প্রতিষ্ঠানটা নেই। তো সেক্ষেত্রে যেহেতু গাইবান্ধায় প্রতিষ্ঠানটা নেই, তার কারণেই কিন্তু তাদের আজকে প্রাণের দাবি যে আজকে তারা কিন্তু এখানে কিন্তু চাচ্ছে যে এটি যেন গাইবান্ধায় যেন প্রতিষ্ঠিত হয়। এই কারণেই এখানে কিন্তু হাজার হাজার জনতা এবং ছাত্র, পাশাপাশি ব্যবসায়ী মহল থেকে শুরু করে সকল স্তরের মানুষ কিন্তু আজকে কিন্তু তারা কিন্তু এখানে
বিসমিল্লাহির রহমানির রহিম। রামচন্দ্রপুর পল্লী স্বাস্থ্য কেন্দ্র
কিন্তু তারা কিন্তু আজকে দাঁড়িয়েছে এই হাসপাতালটি হওয়ার লক্ষ্যে।
চীনার সাহায্যে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতালের দাবিতে আজকের।
তো এই ছিল গাইবান্ধার সদর উপজেলার বালুয়া বাজারের হাসপাতাল চাওয়ার মানববন্ধনের সর্বশেষ খবর।